আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় যখন ইমাম সাহেব বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে যখন মোনাজাত শেষ করে, তখন উপস্থিত মুসল্লি যারা আছে তারা সবাই একসাথে সালাম দিয়ে বসে থাকে আসসালামু আলাইকুম বলে। দেখেন, সালামের সাথে দোয়া মোনাজাতের সাথে কোনো সম্পর্ক নাই। সালাম এমন একটা আমল যেটা পালন করা হয় যখন এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হয় বা দেখা হয় তখন। তো ওই সময় সালাম দেওয়া মানে অসময়ে সালাম দেওয়া। এরকম আরো বেশ কিছু অসময় আছে যে সময় আমাদেরকে সালাম দেওয়া উচিত নয়। যেমন যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে বা জিকির আজকার করে, সেই সময় আমাদের সালাম দেওয়া উচিত নয়। এরপর যখন কোনো ব্যক্তি ইস্তিনজা করে, অর্থাৎ প্রস্রাব করে, পায়খানা করে, তখন আমাদের সালাম দেওয়া উচিত নয়। এরপরে যখন কোনো ব্যক্তি খাবার খায়, সেই সময় আমাদের সালাম দেওয়া উচিত নয়। আবার অনেক সময় দেখা যায় যখন আমাদেরকে যদি কেউ সালাম দেয়, তখন আমরা তার জবাব বলি ওয়ালাইকুম সালাম, সাথে সাথে আবার সালাম দিয়ে বসে থাকি। না, এটা প্রয়োজন নেই, জাস্ট সালামের জবাব দিলেই এটাই যথেষ্ট। আবার অনেক সময় দেখা যায় এমন, যখন আমাদেরকে বড় কেউ যখন আমাদেরকে সালাম দেয়, তখন আমরা লজ্জায় পড়ে যাই, তখন আমরা সালামের জবাব না দিয়ে উল্টা আবার সালাম দিয়ে বসে থাকি। না, তখন এমনি আমাদের সবসময় চেষ্টা করতে হবে আগে সালাম দেওয়া। যদি আগে সালাম দিতে না পারি বড়দেরকে, তারা যদি আমাদেরকে সালাম দেয়, তখন আমরা আবার সালাম না দিয়ে যার সালামের জবাবটাই দিব। অনেক সময় এমনও দেখা যায় যে আমরা কাউকে সালাম দিলাম, আর সে মানুষটা যখন শুনলো না, তখন তাকে ডাক দিয়ে বলি, অমুক ভাই আপনাকে সালাম দিয়েছি। না, এটা উচিত না। আমাদের উচিত হচ্ছে যে শুনে মতো ওইভাবে কি তাকে সালাম দেওয়া, যাতে অমুক ভাই আপনাকে সালাম দিয়ে সেই কথাটা যাতে বলতে না হয়। এখন আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সালাম তো সে শুনে মতো দিব ঠিকই, কিন্তু সালামের জবাবটাও আমাদের উচিত যে আমাদেরকে সালাম দিয়েছে তাকে শুনে দেওয়া। এটা একটা রেওয়াজ হয়ে গেছে, অনেকে দেখা যায় যে তারা সালামের জবাব দেয়, জাস্ট মাথা নেড়ে সালামের দেয় অথবা হুম করে সালামের জবাব দেয়। না, এটা উচিত না। আমাদের উচিত সালামের জবাব দেওয়া ঠিক এরকম যে তাকে শুনে যে আমাকে সালাম দিয়েছে সে শুনে মতো আমাদের সালামের জবাব দেওয়া উচিত। আবার অনেক সময় দেখা যায় যে আমরা অসাবধানতা বশত সালামের উচ্চারণে ভুল করে বসে থাকি। দেখেন, সালাম এটা একটা হচ্ছে দোয়া, আর আমরা যদি উচ্চারণ ভুল করে ফেলি তখন অর্থ পরিবর্তন হয়ে যাবে, তখন এই দোয়াটা না হয় আবার তখন বদদোয়ায় পরিণত হয়ে যাবে। তখন আমাদের উচিত শুদ্ধভাবে সালাম দেওয়া। আর যারা এখন সালাম জানে না তারা উচিত ওই যে বাংলা দেখে দেখে না শিখে আরবিটা দেখে শোনা, যাতে আমরা সঠিক সালামটা দিতে পারি, এই যে দোয়া এটা যাতে আমরা দিতে পারি। তো সালাম অনেকে দেয় আসসালামু আলাইকুম, সালামু আলাইকুম, আর বিভিন্ন রকমের সালাম দেয়। আমাদের এগুলো পরিহার করতে হবে, আমাদেরকে সুন্দর করে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম। আবার অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সভা সমাবেশের ক্ষেত্রে বক্তারা কি করে, মাননীয় সভাপতি, মাননীয় অমুক, মাননীয় তমুক, আমার প্রাণ প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এই যে বিশাল বড় একটা ভূমিকা বলে এরপরে সালাম দেয়, এটা উচিত না। কারণ হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কথার আগেই সালাম। তাই আমাদের উচিত কথা বলার আগেই সালাম দেওয়া।